ONLINE CRYPTO KING চ্যানেলে সবাইকে স্বাগতম। সো গাইস, আশা করি সবাই ভালো আছেন। যে প্রজেক্টটা এখন শেয়ার করবো এটা একটা টেস্টনেটের অফার। তো প্রজেক্টটা ভালো আর ফান্ডিংও ভালো আছে, আশা করি সবাই জয়েন করবেন। আর যারা আমার টেলিগ্রাম জয়েন করেন না এখনও, তারা আমার এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন করবেন। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? তো চলেন এখন ভিডিওটা শুরু করা যাক। তো দেখেন এখন আমার এই যে ভিডিও ডিসক্রিপশনে এরকম আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন করবেন আমার গ্রুপে। দেন গ্রুপে আসার পরে এরকম একটা পোস্ট দেওয়া থাকবে। এখানে দেখেন যে প্রজেক্টটা আর কি কীভাবে কী কাজ করবেন স্টেপ বাই স্টেপ সব দেখাবো। শুধু ভিডিওটা লং হইতে পারে কারণ প্রজেক্টটা অনেক বড়। তো প্রজেক্টটা ডিটেলস একটু যদি দেখি আমি, এই যে দেখেন ওদের মেগা ইথার টেস্টনেট আর কি, ওদের ফান্ডিং আছে 37.73 মিলিয়ন। ভালো ইনভেস্টর আছে এখানে, বড় বড় ইনভেস্টর আর কি ইনভেস্ট করছে, ঠিক আছে? সো এখানে আরও ফান্ডিং হবে আশা করা যায়। দেখেন এই যে টোটাল রাইজিং হয়েছে 57.73 মিলিয়ন। তো ফান্ডিংয়ের ইতে আছে 37.73 মিলিয়ন। তো ব্যাকগ্রাউন্ডে মোটামুটি ভালোই আছে, ঠিক আছে? তো এইটার কীভাবে কী করবে সেই প্রসেস, সম্পূর্ণ প্রসেস আমি এইখানে দেখাবো। তো এরকম পোস্ট আসার পরে আপনারা প্রথম যে লিঙ্কটা, এই দেখেন ফসেট লিঙ্ক, এই লিঙ্কটা আর কি কপি করবেন। কপি করার পরে যে ব্রাউজার দিয়ে কাজ করেন সেই ব্রাউজারে যেয়ে পেস্ট করবেন, ঠিক আছে? দেন এখানে ব্রাউজারে পেস্ট করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে এই যে কানেক্ট ওয়ালেট নামে অপশন আছে, এখান থেকে যে মেটামাস্কটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? সো এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, এগুলো যদি আপনার এর ভিতরে যে কোনো একটা থাকলেই আপনি এখান থেকে এই ফসেটটা আর কি ক্লাইম করতে পারবেন। তো আমার এটা নতুন ওয়ালেট, আমি এটা দিয়ে কাজ করি, এজন্য আমার মনে হয় এখানে নাই, ক্লাইম not available. আমার কি আমার অ্যাড্রেসে, এই যে আমার অ্যাড্রেসটা শো করতেছে, ঠিক আছে? তো যাদের আছে তারা এখান থেকে ক্লেম করে নেবেন। তো এরপর দ্বিতীয় যে ফসেট লিঙ্ক দেওয়া থাকবে, আবার পোস্টে যাবেন। তো পোস্টে আসার পরে এইখানে দেখেন দ্বিতীয় আরেকটা লিঙ্ক দিয়ে দিছি, এই লিঙ্কটা আর কি কপি করবেন, ঠিক আছে? কপি করার পরে আবার ব্রাউজারে যেয়ে পেস্ট করবেন। দেন এখানে একটা ইন্টারফেস আসবে, এখানে যে অ্যাকসেপ্ট কর্নারে অ্যাকসেপ্ট লেখা আছে, এটার উপরে ক্লিক করে অ্যাকসেপ্ট দিবেন। দেন এরকম ইন্টারফেস আসবে। এখন একটু ওয়েট করবেন, এই সবটা আসুক আর কি। আচ্ছা, এখানে সবটা আসুক, তারপর আর কি আমরা ই করবো আর কি, মানে ফসেটটা নিব। সো এরকম ইন্টারফেস আসবে। আসার পরে এই যে দেখেন এখানে একটা ফসেট লেখা অপশন আছে, এই যে ফসেট, এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে? তো ক্লিক করার পরে এখানে ওয়ালেট অ্যাড্রেসটা দিবেন আর কি। দেওয়ার পরে এখানে একটা ক্যাপচার আসবে, সেই ক্যাপচারটা দিয়ে গেট ফসেটের টেস্টনেট ETH এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে? আশা করি বুঝাইতে পারছি। সো মেটামাস্কে আমি আমার অ্যাড্রেসটাকে কপি করলাম, এখান থেকে কপি করবেন। কপি করার পরে অ্যাড্রেসটা পেস্ট করবেন। পেস্ট করার পরে যে গেট টেস্টনেট ETH এটার উপরে ক্লিক করবেন। তো এটা দেখেন আমার এই যে ইনস্ট্যান্ট দিয়ে দিয়েছে আর কি, অল্প পরিমাণ ফসেটের। তো দেখি আবার আমার আবার নিতে পারি কি না, এখান থেকে দেখি মেবি 24 ঘন্টা একবার, ওই যে ক্লাইম ফেল, ঠিক আছে, একবারই দিবে আর কি।
আচ্ছা, তাহলে এখন আমরা পরবর্তী যে পোস্ট আছে সেই পোস্টে চলে যাই, এখন কাজ শুরু করি আমরা। সো টেস্টনেটে কাজ করতে হলে অনেক ধৈর্য লাগে, অনেক পরিশ্রম লাগে, যেইটা আপনি ভালো একটা প্রফিট এখান থেকে গেইন করতে পারবেন। তো কষ্ট না করলে এখান থেকে ভালো ইনকাম করার কোনো ই দেখি না আমি। তো এই টেস্টনেটে আপনারা যেগুলো অনেকগুলো টেস্টনেট শেয়ার করি, তো এইগুলো প্রতিদিন না হলে 2 দিন একদিন পর আপনারা এসে কাজ করবেন, জাস্ট অ্যাক্টিভিটি বাড়াইবেন। তো এখানে দেখেন 1 নম্বর একটা লিঙ্ক দিছি, লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে যে ব্রাউজারে কাজ করেন সেই ব্রাউজারে দিয়ে পেস্ট করবেন। তো লিঙ্কটা পেস্ট করার পরে এরকম আসতে পারে, এখানে নেটওয়ার্ক ইন মেনটেন্যান্স এটা ক্লোজ দিয়ে দেবেন। ক্লোজ দেওয়ার পরে এরকম আসবে, এখান থেকে কর্নারে ওয়ালেটটাকে কানেক্ট করে নেবেন। তো আমার ওয়ালেটটা কানেক্ট করা আছে। দেন ওয়ালেটটা যখন কানেক্ট করা হয়ে যাবে, এই যে কর্নারে এই দেখবেন এইটার উপরে এক্সপ্লোর, এইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে একটা কাজ করবেন, এই সয়া অপশন আছে দেখেন, এখানে একটা টোকেন দিবেন, এই যে ETH এইটা সিলেক্ট করবেন। দেন আচ্ছা এখানে আমি ETH এটাই দিই, আর নিচে আর একটা টোকেন সিলেক্ট করবেন। তো এইখান থেকে আপনারা যে কোনো একটা টোকেন দিতে পারেন, আমি এইখান থেকে একটা টোকেন দিই, এইটা আপনারা দিয়ে দিয়েন, ঠিক আছে। আচ্ছা খুঁজে নিই, এই যে ML নামে একটা টোকেন আছে, এইটা আপনারা দিয়ে দেবেন। দেন দেওয়ার পরে এইখান থেকে অল্প পরিমাণ, কারণ এইতে দেখেন ফসেট কতটুকু কী পরিমাণ দিচ্ছে, এই দিয়ে আমাদের কাজ করতে হবে। তো এখানে অল্প পরিমাণ আপনারা সোয়াপ করবেন, ঠিক আছে। তো আমি এটা এমন বসাই দিই। তো দেখেন আমি 5টা 01 দিছি, আর এখানে এইটা সোয়াপ। তো সোয়াপে ক্লিক করবেন, ক্লিক করার পরে মেটামাস্ক কনফার্মেশন যাবে, সেই কনফার্মেশনটা দেবেন, তাহলে এখানে সোয়াপটা হয়ে যাবে। আর এটা সার্ভারটা কিন্তু ডাউন আছে এখন, না করতে পারলেও পরবর্তীতে দেখেন আমার হয়ে গেছে, সোয়াপ হয়ে গেছে। যখন আপনাদের সোয়াপ হবে তারপরে এই যে এই পেশে আবার আসবেন, আসার পরে এই যে ড্যাশ নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। আচ্ছা এটা কিছু নাই, এটা না, এই যে সোয়াপ, তারপরে এটা সোয়াপ নামে অপশন আছে, এটাই আসবেন। আসার পরে আমরা তো সোয়াপটা করছি আর কি। তো করার পরে এই যে দেখেন আর্ন নামে অপশন আছে, আর্ন, এই আর্নে যাবেন আর কি। আচ্ছা আর্নে আসবেন, আসার পরে এখন এইখানে দেখবেন যে কোনটা আপনার কোনটা কোনটা ইথেরিয়াম আছে। আচ্ছা এইখানে আসার পর আমি যেটার সাথে সোয়াপ করছি সেটা দেখে আছে কিনা, এখানে কি জানি ML। আচ্ছা ওয়েট করেন আমি খুঁজে নিই। আচ্ছা আপনারা চাইলে এই কয়েনটা আর কি সোয়াপ করতে পারেন। তো সার্ভারটা খুবই ঝামেলা, এই কারণে দেখাইতেছে না। তো সোয়াপ করবেন, দেন এরপরে এই যে আর্ন নামে একটা অপশন আছে, এইটা আসবেন। আসার পরে আমি তো ওই কয়েনটার সাথে সোয়াপ করছি, তো ওই কয়েনটাকে আমি খুঁজবো। এই যে এই কয়েনটা, এইটার উপর ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে এখানে এরকম ইন্টারফেস আসবে, দেখবেন যে এরকম ইন্টারফেস আসবে। এখানে 10% দিবেন বা আর একটু কমাই কমাই দিতে পারেন, সমস্যা নেই। 3টা 0 1 আছে দিয়ে দিই। দেন এখানে যে বাই নামে অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। ওয়ালেটে কনফার্মেশন যাবে, সেই কনফার্মেশনটা দিবেন, ঠিক আছে। এই যে কনফার্ম। তো দেখেন আমার আচ্ছা এটা মনে হয় হয়েছে, দেওয়ার সাথে সাথে হয়ে গেল, সার্ভারটা সমস্যা, তারপর হয়ে গেছে। দেন এখন এই যে সেল নামে অপশন আছে, সেলে ক্লিক করবেন, কর্নার এই যে সেল। দেন এখন এইখানে 10% দিবেন। আচ্ছা আমার ব্যালেন্সটা এখন আসে নাই, আসুক।
আমি একটু ওয়েট করি আর কি, এখানে ব্যালেন্সটা আসুক। তো এইখান থেকে আপনারা যে কোনো একটা টোকেন বাই করবেন, সেল করবেন, ঠিক আছে। সার্ভারটা এখন ঝামেলা আছে, এই কারণে এটা দেখাইতে পারলাম না। বাই করছি সেটা দেখাইছি, কিন্তু সেলের এটা আসতেছে না, অনেক টাইম লাগবে। দেন এরপর আবার এই যে আর্ন অপশন আছে, আর্ন অপশন আছে, আর্নে যা আসবেন, এই যে কর্নারে আর্ন অপশন আছে। দেন এইখান থেকে এই যে ক্রিয়েট পুল নামে একটা অপশন আছে, এইখান থেকে আপনাদের একটা পুল ক্রিয়েট করতে হবে। তারপরে এখানে সোয়াব বড় এগুলো করতে হবে। দেন এখানে সার্চ অপশনে দেখি তো কিছু আসে নাকি, এমআই টোকেনটা আসে কিনা। ও আচ্ছা, এই যে এইখানে এমআই যে আমরা প্রথমেই করছি, এমআই এটা সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে এই যে দেখেন এইটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আচ্ছা ওই টোকেনটা তো আমার নাই, এখানে সেলও হইতেছে না। তো এইখান থেকে আপনারা আপনাদের বিষয়টা বুঝতে পারছি। এখানে যে কোনো সার্ভার যদিও সমস্যা, তারপরে দেখি এখানে আর কোন দেখেন এখানে সার্চিং হইতেছে কিন্তু কোনো টোকেন আসতেছে না। এই যে এইখানে দেখেন কোনো টোকেন আসতে আসে না, এই যে এমআই সার্ভার সমস্যা, জাস্ট এটা আমি পরে দেখাই দেবো। তো এইভাবে আপনারা বিভিন্ন টোকেন আর কি পুল করবেন আর কি। দেন এরপর দেখেন এই যে একটা অপশন আছে প্রফিটেবল, এইখানে আচ্ছা এর অ্যাড্রেস এখানে এটা আর কিছু না। এখন নিচে একটা অপশন আছে দেখেন, আচ্ছা এটা কি দেখি একটু, এই যে ও টোকেনটা বাই আর সেল, এটা তো আমরা করছি। দেন এখন এই যে গেট টোকেন ফসেট, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে এখানে একটা ক্লাইম অপশন আসবে, সেই ক্লাইম, এইটা ক্লাইমে ক্লিক করে ক্লাইম করে নেবেন, ঠিক আছে। তো দেখেন আমি ক্লাইম করে নিছি, এখানে বলতেছে you have already claim, তো এখানে এসে ক্লাইমে ক্লিক করবেন, ঠিক আছে। তো এরপরে আর কোনো টাস্ক এটা নাই। ও আচ্ছা, আর একটা টাস্ক আছে, যে নিচে একটা অপশন আছে দেখেন নিচে, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা এনএফটির মতো আপনাদের ক্রিয়েট করতে হবে। তো আপনারা কি করবেন, এখানে সিম্পলি একটা ফটো আপলোড দিয়ে দিবেন। তো আমি এখান থেকে একটা ফটো আপলোড দিয়ে দিই। দেন এখানে ফটো দেওয়ার পরে এখানে অ্যাসেট নেম, যে কোনো একটা নেম দিয়ে দিবেন। আমি একটা নেম দিয়ে দিই, এখানে যে কোনো কিছু দিয়ে দিতে পারেন, ক্রিপ্টো মিপ্টো যা ইচ্ছে আপনার ডিসক্রিপশন যা দিয়ে দিতে পারেন। তো এখানে যে সোশ্যাল লিঙ্ক আছে এগুলো অ্যাড করতে পারেন, নাও করতে পারেন। তো এরপরে যে লাঞ্চ নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন, ওয়ালেটে কনফার্মেশন যাবে, ওয়ালেটে কনফার্মেশনটা দিয়ে দিবেন, ঠিক আছে। এটা ওয়ান টাইম ট্যাক্স, এটা একবার করবেন, কিন্তু উপরে ছয় আবার যে পুল লিকুইডিটি এগুলো আর কি এই করে দেবেন আর কি, ঠিক আছে। তো এখন ওয়ালেটে কনফার্মেশন আসবে, আমার ওই যে দেখেন এটা প্রসেসিং আছে, একটু ওয়েট করবেন। দেন এটা যখন কমপ্লিট হবে তারপরে যে 2 নাম্বারটা লিঙ্ক দিছি, এইটা লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে ব্রাউজারে দিয়ে পেস্ট করবেন। সো পেস্ট করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে কর্নারে দেখেন যে কানেক্ট নামে একটা অপশন আছে, যদি আমি একটু দেখাই, এই যে কানেক্ট, এখান থেকে ওয়ালেটটা অবশ্যই কানেক্ট করে নেবেন, ঠিক আছে। তো ওয়ালেটটা আমি কানেক্ট করে নিই, এখানে কানেক্ট দেবেন। দেন এখান থেকে যে ওয়ালেট দিয়ে কাজ করেন, আমি মেটামাস্কই আমি সাজেস্ট করি, কারণ মেটামাস্ক দিয়ে আমরা সব কাজ করি। দেন এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করবেন আর কি, ঠিক আছে। এখানে আমার ওয়ালেটটা কানেক্ট হয়েছে। এখন এই যে এখানে মিন্ট আছে, এই মিন্টে ক্লিক করবেন, চারটা টোকেন আছে, চারটা মিন্ট করে নেবেন, ঠিক আছে। একটা আমি দেখাই, তারপর আপনারা এগুলো করতে পারেন। মিন্টে ক্লিক করবেন, জাস্ট এই যে মিন্টে ক্লিক করবেন, ওয়ালেটে কনফার্মেশন যাবে, সেই কনফার্মেশনটা দিয়ে দেবেন। এই যে ওয়ালেটে কনফার্মেশন যাবে, কনফার্ম করবেন, কয়টা মিন্ট করে নেবেন, ঠিক আছে।
তো আমার দেখেন এই যে মিন্ট কনফার্মেশন হইতেছে, এখানে একটা কনফার্মেশন আবার আসতে পারে, সেটা আমি দিয়ে দেবো অবশ্যই। আচ্ছা, আমি অনেকক্ষণ ওয়েট করছি, ওদের সার্ভার প্রচুর ডাউন। এগুলো মিন্ট করবেন, মিন্ট করার পরে এই যে আর্ন অপশন আছে দেখেন, এই যে আর্ন, এই আর্নের উপরে ক্লিক করবেন উপরে। দেন ক্লিক করার পরে এখানে আসবেন নিচে, আসার পরে এই যে ডিপোজিট নামে একটা অপশন আছে, ডিপোজিটে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে দেখবেন যে এখানে আসবে, একটু ওয়েট করেন। সো এগুলো আপনারা মিন্ট করবেন, আপনাদের আমি দেখাইতে পারলাম না, তো বললে দিই কীভাবে করবেন। তারপরে এই যে আর্ন অপশন মিন্ট যখন হবে আর্ন অপশন আসবেন, আসার পরে এখান থেকে এই যে দেখেন এই যে ডিপোজিট অপশন আছে, ডিপোজিটে ক্লিক করে এখানে ডিপোজিট করবেন কিছু পরিমাণে। ডিপোজিট করা হয়ে গেলে তারপর উইথড্র করবেন, ঠিক আছে। ডিপোজিট আর উইথড্র, যে দুইটা অ্যাভেলেবেল আছে আপাতত, এই দুইটা করতে পারবেন, ঠিক আছে। তো করার পরে এই যে ব্রো নামে অপশন আছে, এটা আসবেন, আসার পরে এই যে ব্রো করবেন, আবার উইথড্র করবেন, সেম ওই প্রসেসই আর কি, এটা করে নেবেন সবাই। আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। তো এইটাই আর কি। আর এখানে এসে মিন করবেন, এই জাস্ট এতটুকুই এটা টাস্ক। তো পরবর্তী টাস্ক আমি 3 নম্বর টাস্কটা আমি দেখাই। সো এখানে পোস্টে আসবেন, আসার পরে এই যে 3 নম্বর লিঙ্কটা কপি করবেন, কপি করার পরে সেম ব্রাউজারে পেস্ট করবেন। সো পেস্ট করার পরে এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে এই যে টিকমার্ক দিবেন, এইটা আর কি টিকমার্ক দিবেন। আচ্ছা, অ্যাকাউন্টে ক্লিক করলে কিছু হয় না, এই যে উপরে অ্যাকাউন্ট নামে অপশন আছে। আচ্ছা, এখানে ওয়েট করতে হবে, মেবি একটু ওয়েট করি, একটু ওয়েট করি আর কি। আচ্ছা, এখানে এখানে ক্লিক করবেন আর কি, কানেক্ট ওয়ালেট নামে অপশন আছে, এটা ক্লিক করবেন। দেন এখান থেকে এই যে একটু ওই যে আদার্স ওয়ালেট কানেক্ট এটা আসবেন, আসার পরে এই যে মেটামাস্ক অপশন আছে দেখেন, মেটামাস্কটা কানেক্ট করবেন, ঠিক আছে। তো এখানে একটু ওয়ালেটটা কানেক্ট করতে ঝামেলা হইতে পারে, জাস্ট ওয়েট করবেন, তারপর ওয়েট করে কানেক্ট করবেন। তো আমি এই সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাই, যদি টাস্ক সব না করতে পারি সেই প্রসেসে আপনারা কাজ করবেন, আশা করি সবাই বুঝতে পারবেন, ঠিক আছে। এখানে আসবে, আসার পরে সাইন ইন এটা দিবেন, তারপর দেখেন ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। দেন এখন আমার এই অ্যাড্রেসটা শো করতেছে, এটা টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পরে গেট এই যে মিন টেস্টনেট এটার উপর ক্লিক করে আবার ওয়ালেট কনফার্মেশন যাবে, কনফার্মেশনটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি কনফার্মেশনটা আসছে এখনই দিয়ে দিই। দেওয়ার পরে একটু ওয়েট করবেন, আবার দেখবেন যে এটা আর কি সাকসেসফুল আছে, এটা আমার ওয়ালেটে দিয়ে দিয়েছে। দেন এখন উপরে একটা অপশন আছে এই যে টেস্টনেট, এটার উপরে, তো এটা আমরা করছি, আবার যদি দিই ওইটা আবার আমার দেবে আর কি। তো কনফার্ম করে দেওয়ার পরে এখানে আচ্ছা দিয়ে দিয়েছে। এখন এই যে মিন্ট নামে একটা অপশন আছে, এই যে কর্নার দেখেন মিন্ট, টেস্টনেট আর মিন্ট, এই মিন্টে যাবেন। যাওয়ার পরে এখানে ইউএসডিসি আর এই যে এই কয়েনটা এটা আর কি করতে হবে, তো একটু ওয়েট করেন, এটা সব আসুক তারপর আমি দেখাই। তো এখান থেকে নেটওয়ার্কটা সুইচ টু ইথেরিয়াম এটা করতে হবে, ঠিক আছে। এটা ক্লিক করি। আচ্ছা, সো এই কর্নারে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে ওয়ালেটটা দেখতে পারবেন। দেন লিঙ্ক টুইটার অ্যাকাউন্ট, এটা অবশ্যই টুইটার অ্যাকাউন্টটা লিঙ্ক করে নেবেন, ঠিক আছে।
তো ওয়েট করে এখানে আসবে, টুইটারটা লিঙ্ক করে নেবেন। তো এরকম ইন্টারফেস আসবে, এখানে অথরাইজ করে নেবেন আর কি। তো এইখানে যে টাস্কগুলো, মিন্টে যে টাস্কটা, এগুলো কামিং সুন আর কি আসবে। তো আসলে তখন আমি আপডেট জানাবো, তখন আপনারা করে নেবেন। জাস্ট এইখান থেকে এই যে ফসেটটা আছে, ফসেটটা আনলিমিটেড আর কি নিয়ে রাখেন। এই যে মিন্টে ক্লিক করে আনলিমিটেড নিয়ে রাখেন, পরবর্তীতে কাজে লাগবে। আর এটা আসলে আমি অবশ্যই জানাই দেবো। দেন পরবর্তী যে লিঙ্ক আছে সেই লিঙ্কে আমরা যাই এখন পরবর্তী কাজটা করতে পারি। দেন এখন 4 নম্বর যে লিঙ্ক আছে, 4 নম্বর লিঙ্কে আসবেন। আসার পরে লিঙ্কটা কপি করবেন, কপি করার পরে সেম ব্রাউজারে পেস্ট করবেন। তো অলরেডি এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাদের মেগা ইথারের একটা টোকেন লঞ্চ করতে হবে। তো কি সিম্পলি কী করবেন, উপরে সাইন ইন নামে একটা অপশন আছে, ওইটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। দেন একটু ওয়েট করবেন, এই সার্ভারটা খুবই ডাউন, এই জন্য আমি আপনাদের স্টেপ বাই স্টেপ সব দেখাই দিচ্ছি। জাস্ট ওয়েট করবেন, এখানে আসবে আর কি। সো এইখানে যে গেট টিকিট, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখানে এই যে কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করবেন। দেন এইখান থেকে এই যে মেটামাস্ক অপশনটা সিলেক্ট করবেন। এখান থেকে একটা মেটামাস্কে কনফার্মেশন দেবেন, ঠিক আছে। তো আমি এটা দিয়ে দিই আর কি। আচ্ছা অলরাইট, এটা কানেক্ট করবেন আর কি। কানেক্ট করা হয়ে গেলে এই যে পে উইথ ওয়ালেট আচ্ছা, এটার উপর ক্লিক করি, যদি দেখি কি আসে। আচ্ছা, এখানে একটা আপনার নাম আর হলো যে ইমেল, এটা দিতে হবে। তো তার আগে দেখি আমি এখানে দিয়ে যে আর কোনো অপশন আছে কিনা। দেন এরকম আসার পরে সাইন ইনে যদি ক্লিক করি, এখানে দেখি কি আসে। আচ্ছা, এই কর্নারে সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এই যে মাঝখানে দেখেন একটা ইথেরিয়ামের যে চিহ্ন, এইটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করার পরে এখানে আপনার মেটামাস্কেরটা কানেক্ট করবেন আর কি। তো একটু ওয়েট করি। দেন এরকম একটা ইন্টারফেস আসবে। এই যে সাইন ইন ইথেরিয়াম, এটার উপরে ক্লিক করবেন। এইখান থেকে মেটামাস্কটা সিলেক্ট করবেন। তারপর ওয়ালেটে কনফার্মেশন যাবে, কনফার্মেশনটা দিয়ে দেবেন অবশ্যই। এই যে কনফার্মেশনটা দেবেন। দেওয়ার পরে এখানে লোডিং হইতেছে, এই যে লোডিং হইতেছে, আবার কনফার্মেশন চাবে, কনফার্মেশনটা দিয়ে দেবেন। তো আমি কনফার্মেশনটা সিম্পলে দিয়ে দিই। দেওয়ার পরে এখানে জাস্ট ওয়েট করেন, আসবে আর কি ইন্টারফেসটা। তো এখানে যে কন্টিনিউ নামে একটা অপশন আছে, এখানে একটা ইমেল দিতেই হবে, এখানে একটা ইমেল দিয়ে দেবেন অবশ্যই। সো ইমেল দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এখানে সাইন ইন আবার ক্লিক করবেন, আবার মেটামাস্কে ক্লিক করবেন, ওয়ালেটটা কানেক্ট করবেন আর কি, ঠিক। দেন এরপর দেখবেন যে ও জিমেল একটা কনফার্মেশন কোড গেছে, সেই কোডটা এনে এখানে দিবেন, ঠিক আছে। দেন এখানে কোডটা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে জিমেলটা ভেরিফাই হয়ে যাবে। আমাদের এই যে ইন্টারফেসটা সেইটা চলে আসছে। দেখেন এই যে এখানে দেখেন যে আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এখানে সব কিছু কানেক্ট হয়ে গেছে। দেন এখন আপনারা একটা কাজ করবেন, এখন এখানে আসবেন, আসার পরে এই যে গেট টিকিট এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে।
ক্লিক করার পরে এখন এখানে আপনার একটা নাম দিবেন, ঠিক আছে? এই নাম আমি দিয়ে দিই। তো অলরেডি এরকম আসার পরে যে পে উইথ ওয়ালেট এটা ক্লিক করবেন। আবার আপনাদের এই যে এই পরিমাণ ইথেরিয়াম পে করা লাগবে। তো এটা টেস্টনেট থেকে আপনারা অবশ্যই টেস্টনেটের কয়েন আপনাদের আছে, এটা আপনি করে দেন, এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে কনফার্ম ওয়ালেট এটি কনফার্ম করে দেবেন। কনফার্ম দেওয়ার পরে এটা একটু প্রসেসিং হইতে হয়তো টাইম লাগতে পারে, আবার কনফার্ম আসতে পারে, কনফার্ম করে দেবেন। তো এটা আমি একটু ওয়েট করে দেখি। দেখেন আমার এই যে কনফার্ম ট্রানজাকশন, এখানে একটু ওয়েট করে দেখি যে এটা ইনস্ট্যান্ট এখন হয় কিনা, নাইলে অন্য কাজ আমি দেখাবো, ঠিক আছে? তো একটু ওয়েট করে আমি দেখি।
আচ্ছা, এটা হইতে একটু সময় লাগবে, আমি যে পরবর্তীতে টাস্ক আছে সেইটা আপনাদের দেখাই। তো এইভাবে আপনারা করে নেবেন। তো সিম্পল এবার পোস্টে আসবেন, আসার পরে যে 5 নম্বর যে টাস্কটা একবার লাস্ট, এটা কপি করবেন। কপি করার পরে সে সেম ব্রাউজারে পেস্ট করবেন। দেন এরকম একটা ইন্টারফেস আসবে, এই যে কর্নারে কানেক্ট ওয়ালেট নামের অপশন আছে, এটা ক্লিক করে ওই মেটামাস্কটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? তো ওয়ালেটে কনফার্মেশন আসছে, কনফার্মেশনটা অবশ্যই দিয়ে দেবেন। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। দেন এখন এখানে একটা টোকেন সিলেক্ট করবেন, সিলেক্ট টোকেন, এই যে ই আছে আর কি আপনারা। আচ্ছা, এখানে ইথেরিয়াম দিবেন, নিচে একটা টোকেন দিবেন, ওটা যে এই যে ক্যাম্প ইউএসডিসি এইটা আর কি। তো এখানে আচ্ছা এটি ঘুরেই দিই আমি, উপরে এটা দিবেন, নিচে ওইটা দিবেন, তাইলে আপনাদের
যে আমি যদি একটু দেখাই এখানটায়, এইটা দিবেন। দেওয়ার পরে এখানে আচ্ছা কয়েনটা আসে না, ওয়েট।
সো এখানে আসার পরে যে সিইউএসডিসি এটা সিলেক্ট করবেন, নিচে ইথেরিয়াম দিবেন। এখানে আমার ব্যালেন্সটা নাই, যদিও এইটা আমি ওই যে 4টা টোকেন মিন করতে পারি না, যদি আমি ওই পোস্টে যাই আর কি। আচ্ছা, এই পোস্টে আসার পরে এই যে দেখেন এগুলো 4টা মিন করতে পারলে তাহলে ওইটা ওইখানে দেখা যাইতো। তো এইটা আমি দেখতে মিন করতে পারি না, এই জন্য এইখানে দেখা নাই। তো এখানে আসার পরে জাস্ট এটা ই করে নেবেন, এই উপরে 100 দিয়ে দেবেন আর নিচে এই ইথেরিয়াম। তো দেখবেন যে টেস্টনেটের টোকেনটাও আপনার বাইরে গেছে। আর এইটা কিন্তু ওই যে মুনার টেস্টনেটেরও একটা অ্যাক্টিভিটি ট্যাক্স, তো এইটা সাথে দুইটা আমাদের কাজ হয়ে যাবে আর কি। তো এইখান থেকে সোয়াইপ করে নেবেন, ঠিক আছে? তো এই ভিডিও সম্পূর্ণ এই পর্যন্তই, এতটাই টাস্ক আর কি। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আমি অনেকগুলো টাস্ক দেখাইতে পারি না, এগুলো আপনাদের বলে দিছি, আশা করি সবাই পারবেন। তো সবাইকে ধন্যবাদ। ভিডিওটা অনেক বড় লং হয়ে গেছে, 17-18 মিনিটের ভিডিও হয়ে গেছে। তো আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন। আর যারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন না এখনও, অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন থেকে অবশ্যই জয়েন করে নেবেন, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা কন্টিনিউ না করলে কিছুই বুঝতে পারবেন না। তো এরকম টেস্টনেটের অফার এরকম বুঝাইয়া দেওয়ার মতো কোনো কমিউনিটি বা তারা দেয় না আর কি। তো আপনাদের একবারে নতুন ইউজার যারা আছেন তারা আর্লি ইউজার হিসেবে এখন জয়েন করতে পারবেন টেস্টনেটে, ভালো অ্যাক্টিভিটি থাকলে ভালো একটা রেওয়ার্ড গেইন করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।